পদ্মার টাটকা রূপালী ইলিশ আর বেগুন ভাজা খেতে এখন আর মাওয়া যেতে হবে না, কারণ এটা পাওয়া যাচ্ছে এখন মিরপুরের খিচুড়ি বাড়িতে, যেটা হান্ডি বিফ খিচুড়ি, পাহাড়ি মুরগি ও হাঁসের জন্য আগে থেকেই মানুষ চিনে থাকে। আমিও গিয়েছিলাম মুচমুচে ইলিশ আর খিচুড়ি খাওয়ার জন্য। অর্ডার দেওয়ার সাথে সাথে চোখের সামনেই কিন্তু মাছ কাটা থেকে শুরু করে মাছ মাখানো পর্যন্ত কিন্তু আপনার চোখের সামনেই সবকিছু রেডি করা হবে। চোখের সামনে গরম গরম ধোঁয়া ওঠা এতগুলো মজা মজার খাবার দেখে লোভ সামলাতে আর পারলাম না। প্রথমেই তাদের ভুনা খিচুড়িটা আমি খেয়েছিলাম তাদের বিফ হান্ডি দিয়ে আর ইলিশ ভাজা দিয়ে। বাট যখন তাদের ল্যাটকা খিচুড়ি মুখে দিয়েছি, সত্যি বলতে আমি এটার ফ্যান হয়ে গিয়েছিলাম, এটা এতটা মজা ছিল। সাথে নিয়েছিলাম কালাভুনা, বিফ হান্ডি, পাহাড়ি মুরগি ও হাঁস। আর এই খাবারগুলো নিয়ে নতুন করে আমার কিছুই বলার নেই, কারণ কম বেশি সবাই জানে তাদের খাবারের মান কতটা ভালো হয়ে থাকে। সাথে আমরা বেশ কয়েক রকমের ভর্তা নিয়েছিলাম। আমার মতো পদ্মায় না যেয়েও পদ্মার ইলিশ খেতে চাইলে ভিজিট করতে পারেন খিচুড়ি বাড়িতে। জনপ্রিয় স্ট্রিট ফুড দই ফুচকা পাওয়া যাচ্ছে এখন বনশ্রীতে। শুধু ফুচকা বললে ভুল হবে, এখানে সবার পছন্দের রাজকাচুরি, সিঙ্গারা, লাচ্ছি, মোমো সহ পাওয়া যাচ্ছে আরো অনেক আইটেম। কথা বলছিলাম বাঙালিয়ানা থিমের সুন্দর এই অ্যাস্থেটিক রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে বাংলা জাংশন। প্লেট ভরে অনেক অনেক দই না দিলেও এখানে দেওয়া হচ্ছে ভালো মানের দই। আর এইরকম স্বাদের দই ফুচকা আপনারা পুরো বনশ্রীতে আর কোথাও পাবেন না। আর তাদের রাজকাচুরি আপনি যদি একবার খান, এটা আপনার বারবার খেতে ইচ্ছা হবে, এটা এতটা মজা। তাছাড়াও খেতে পারবেন গরম গরম সিঙ্গারা, আর এই গ্রিন চাটনি দিয়ে সিঙ্গারা খেতে জাস্ট অস্থির রকমের মজা লাগছিল। সাথে মোমো ট্রাই করি, যেটা ছিল চিকেন একদম ভরপুর। তাছাড়াও তাদের চিকেন পপকর্ন অ্যান্ড পটেটো ওয়েজেসটা আপনারা মাস্ট ট্রাই করবেন, এটা অনেক বেশি ইয়ামি ছিল। আর এরকম গরম গরম আর ভাজা পোড়া আইটেম খাওয়ার পর আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা মাস্ট ট্রাই করবেন। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ। বাংলাদেশে এই প্রথম ওয়াটার জোরবিং, এটা কোথায়, প্রাইস কত, বেবিরা উঠতে পারবে কিনা, ব্রিদিং প্রবলেম হয় কিনা, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। বর্তমানে ভাইরাল এই ওয়াটার জোরবিং করতে আমিও চলে গিয়েছিলাম উত্তরার 17 নম্বর sector, centre point metro station থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব এই জায়গা। এটা ওভার হাইপ হওয়াতে এখানে অনেক বেশি ভিড় ছিল, যার কারণে প্রায় আধা ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। টিকিট পড়েছিল পার পার্সন 200 টাকা করে, যেটা সময় থাকবে 15 মিনিট। আমাদের সিরিয়াল অনেক দেরিতে থাকায় আমরা কিন্তু কায়াকিং করি আর সাথে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়াও করে নেই। এখানে অনেক বেশি রোদ আর গরম ছিল, বাট যখন আস্তে আস্তে বিকেল হওয়া শুরু হলো, এখানকার ভিউটাও সময়ের সাথে সাথে চেঞ্জ হতে লাগলো। হালকা বাতাস, সাথে সানসেটের এই সুন্দর ভিউটা একদম মিস করার মতো না। ফাইনালি 2 ঘন্টা ওয়েট করার পর আমাদের সিরিয়াল চলে আসছে। লাইফে ফার্স্ট টাইম এইরকম একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড আর হালকা নার্ভাস ফিল করছিলাম। আর ওয়াটার বলের ভিতরে কিন্তু একটা লাইফ জ্যাকেট দেওয়া হবে সেফটির জন্য। যারা 5 থেকে 6-7 বছরের বেবি নিয়ে উঠতে চান, তারা কিন্তু এখানে উঠতে পারবেন। অনেকেই কোয়েশ্চেন ছিল ব্রিদিং প্রবলেম হয় কিনা, আমার কিন্তু কোনো রকম ব্রিদিং প্রবলেম হয় নাই। বাট হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক বেশি গরম লাগবে, আর এই সুন্দর একটা ভিউর সামনে গরম আপনাকে একদমই হার মানাবে না। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স অনেক বেশি ভালো ছিল। আপনারাও কিন্তু হাতে সময় করে এই জায়গাটিতে একবার হলেও ঘুরে আসবেন।
So yeah, that's all for today. আল্লাহ হাফেজ।